আমার জীবন থেকে আরও একটা বছর মাইনাস হয়ে গেল। আজকে আমার শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে মাইসেলফ। এখন বলবেন, "উমা, কি আদেকলা মহিলা, নিজের বার্থডে নিজেই বলে হ্যাপি বার্থডে মাইসেলফ।" হ্যাঁ, নিজের চাইতে নিজেকে যতটা ভালোবাসতে পারবেন, যতটা নিজেকে নিজে চিনবেন, এর চেয়ে বেশি পৃথিবীতে কেউ আপনাকে চিনবে না। যাই হোক, কথা ওইটা না। এই জন্মদিন উপলক্ষে আমার ছোট ছেলে এই ছোট্ট কেকটা সে তার সেভিং টাকা দিয়ে কিনে আনছে। আমি না করছি যে না, দেশের যেই অবস্থা, এতগুলো বাচ্চা মারা গেছে, হ্যাঁ, এতগুলো বাচ্চা আহত নিহত হয়ে আছে। আমার এমনিতেই আমার মনটা তো কতদিন থেকে খারাপ, প্লাস সব কিছু মিলে ও ছোট মানুষ, ও চিন্তা করছে যে না, মা তো মায়ের যেহেতু মন খারাপ, এটা করলে মার একটু বেশি ভালো লাগবে। অবশ্য কালকে আমার ফ্রেন্ডরা ওদের বাসায় একটু ছোটোখাটো ওরা অর্গানাইজ করছে আমার বার্থডে উপলক্ষে। ওদের বাসায় যাব কালকে ইনশাল্লাহ, ওদের সাথে টাইম স্পেন্ড করব। আমি যতদিন থেকে আমি এই বেড রেস্টে আছি, ওরা আমাকে এতটা সাপোর্ট করতেছে, এতটা সাপোর্ট করতেছে, অতুলনীয়। কি বলবো যে মানুষের ভালোবাসায় মনে হয় এখন পর্যন্ত বেঁচে আছি, নাহলে বেঁচে থাকার কথা না। আর আমার মেয়ে তো আছেই, <laughs> ওর কথা আর কি বলবো, প্রতিদিন এটা আপনারা ভালো করে জানেন ও আমার জন্য কি। তো যাই হোক, এই তো প্রকৃতির নিয়ম, দুনিয়ার রিয়াজ। কেউ আসবে পৃথিবীতে, কেউ যাবে পৃথিবী ছেড়ে। এটাই আল্লাহ যেভাবে বিধির বিধান লিখে রাখছে আমাদের জন্য। তো এই 49 বছর বয়সে কত কিছু পেলাম, কত কিছু হারালাম। আর চাওয়ারও কিছু নাই, হারাবারও কিছু নাই, কারণ আল্লাহ যা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি বার শুক্রিয়া। সবচেয়ে বড় কথা যে আল্লাহ থাকার জন্য একটা ছাদ দিছে, খাওয়ার জন্য চারটা ডাল ভাত দিছে, ইজ্জত ঢাকার জন্য কাপড় দিছে। আর কি চাই? আর তো কিছু চাই না। হ্যাঁ, জীবন চলার পথে এই 49 বছর বয়সে অনেক মানুষের সাথে মিশলাম, অনেক মানুষকে চিনলাম। কতটা চিনলাম তা জানি না, কাছে থেকে দূরে থেকে অনেক মানুষের সাথেই পরিচয় হলো। এখন চিনলাম কতটা সেটা জানি না, কারণ পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ মানুষ চিনা। আমরা বলি রংধনু রং পাল্টায়, না, ও তো প্রকৃতির সাজে সেজে আছে। ওর রং প্রকৃতি যেটা দিয়েছে ওটাতেই ও আলোকিত করে রাখছে। কিন্তু পৃথিবীতে যদি কিছু রং পাল্টায়, সেটা হলো মানুষ।
মানুষের মতো এরকম রং আর কেউ পাল্টাতে পারে না, একমাত্র মানুষরাই রং পাল্টাতে পারে। এখন আপনারা হয়তো ভাববেন আপনার সাথে কি এমন কিছু হয়েছে ইদানিং, আপনার কথাবার্তাগুলো এরকম মনে হইতাছে, আপনাকে কি কেউ ঠকাইছে, কেউ ধোকা দিছে, কেউ চিট করছে? না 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 না, এরকম কিছু না, আলহামদুলিল্লাহ। বলেন তো দেখি, আমার মতো একটা পজিটিভ মানুষকে কেউ ঠকাবে, কেউ ধোকা দিবে? এটা করতে আসলে তো তিনবার চিন্তা করবে যে না, আর যাই হোক এই মানুষটা এটা ডিজার্ভ করে না, এরে অন্তত ঠকানো যাবে না, কারণ ও তো এটা ডিজার্ভই করে না। এটা আর কি বললাম কথার কথা, চারপাশে যা হয়, যা দেখি, যা শুনি, সেই অভিজ্ঞতা থেকে। আমার নিজের সাথে এরকম কিছু হয় নাই, আর আশা করি ভবিষ্যতেও হবে না ইনশাআল্লাহ। কারণ আমি তো জানা সত্ত্বে কারো কোনো ক্ষতি করি নাই, উপকার ছাড়া অপকার তো কখনো করি নাই। তারপরও আমরা মানুষ, জীবন চলার পথে ভুল ত্রুটি তো থাকেই। যদি অজান্তে কারো মনে দুঃখ কষ্ট দিয়ে থাকি অবশ্যই ক্ষমা করবেন। ক্ষমা তো জানেন আমি প্রতি মুহূর্তেই সবার কাছে ক্ষমা চাই, কারণ ক্ষমা চাইতে আমার ভালো লাগে। আমি নিজেকে ছোট করে দেখতেই পছন্দ করি, এত বড় করে দেখার কিছুই নেই, কারণ মাটির মানুষ মাটির সাথে মিশে যাব, এত বড়র কি আছে ছোটোর কি আছে, যেটা বাস্তব সেটাই। আর আমার সত্য কথা বলতে খুব ভালো লাগে, খারাপ লাগে না। আমি কোনো কিছু লুকাছাপা করে কিছু করতে পারি না, কারণ যেখানে দেখবেন লুকাছাপা ওইখানেই কিছু গাপলা আছে, কিছু কিন্তু আছে। আমি একদম ওপেন বুক, এতে আমাকে কেউ পছন্দ করুক না করুক তাতে কিচ্ছু আমার যায় আসে না, আমি যা তাই। যাই হোক, অনেক কথা বললাম, মনটা অনেক খারাপ, শরীর তো কতদিন থেকে খারাপ, সব কিছু মিলে ইন জেনারেল মনেই বেশি খারাপ থাকে ইদানিং শরীরের চাইতে। আর 4 বছর থেকে ছেলেটাও কেউ দেখি না, জানেন তো বড় ছেলেটা যেটা হারায় গেছে ওর জন্য এভরি মোমেন্ট আমার মন কাঁদে, আমার হৃদয় কাঁদে। আর যেটা ইউকেতে থাকে ও 4 বছর আসে না আমার কাছে। এখন বলবেন উমা কেমন ছেলে, এত কাছে থেকেও মারে দেখতে আসে না, এই ছেলে তো বেশি একটা সুবিধার না, মারে ভালোবাসে না। যে ইউকে আর ইটালি কত দূর, 4 বছর হয় মারে দেখতে আসে না। না, বিষয়টা ওরকম না যে মারে ভালোবাসে না, সে মাকে অনেক ভালোবাসে, আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, বাট আমি একটু সেলফিশ এইদিকে। কেন সেলফিশ? যদি ভালোবাসা মানি না আপনার সারাক্ষণ আঁচলের নিচে থাকা, আপনার আঁচল টান দিয়ে ধরে রাখা, হ্যাঁ, ভালোবাসা দূর থেকেও, যে ভালোবাসে সে দূর থেকেও বাসতে পারে, কাছে থেকেও বাসতে পারে। তার হ্যাঁ লক্ষ্যটা আর কি ঠিক থাকতে হবে, তার ভালোবাসার কোয়ালিটিটা ঠিক রাখতে হবে। এটা না যে মুখে মুখে বলি ভালোবাসি, কাজের বেলায় কিছুই না, ঠন ঠন। হ্যাঁ, তো হ্যাঁ, তার জীবনের হয়তো একটা লক্ষ্য আছে, তার জীবনের ভিশন আছে, সে নিশ্চয়ই যে কোনো কারণে সে 4 বছর আমার কাছে আসে না, এটার মানি না সে আমাকে ভালোবাসে না, অবশ্যই আমাকে অনেক ভালোবাসে। তার তার টার্গেট যে পর্যন্ত না পৌঁছাবে সে পর্যন্ত হয়তো সে নিজে নিজে নিজের সাথে প্রতিজ্ঞা করছে যে মাকে কিছু করে দেখাবো। তো এটা আমি অ্যাপ্রিসিয়েট করি যে আল্লাহ যেন তার সে মনের আশা পূরণ করে। আর আল্লাহর কাছে চাওয়ার কিছু নাই। আমার এই জন্মদিন উপলক্ষে একটাই চাওয়ার আছে আল্লাহর কাছে, যেন আমার ছেলেদেরকে, যেহেতু ওদের বাবা নেই, আপনারা ভালো করেই জানেন একটা সিঙ্গেল মা দুইটা ছেলে বাচ্চা মানুষ করা কতটা টাফ, তারপর আবার ইউরোপে থেকে, হ্যাঁ, ইউরোপে থেকে এটা ছেলে বাচ্চাকে মানুষ করা অনেক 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 টাফ। তারপরও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার ছেলেরা অনেক ভালো, ওদেরকে আল্লাহ ভালো পথে এই পর্যন্ত নিয়ে আসছে। বাকি জীবন যেন আল্লাহ তাদেরকে ইমানের সহিত তাদেরকে সঠিক পথে চলার যেন আল্লাহ তৌফিক দান করে। আমি এটা বলি না যে টার্গেটে লক্ষ্যে পৌঁছাইতে গেলে যা ইচ্ছা তা কইরা রাতারাতি কিছু একটা হয়ে যাও, না। আমি আল্লাহর কাছে একটাই আমার চাওয়া, আল্লাহ শুধু তুমি ওদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করো, আর কিছু না। সঠিক পথে সঠিক ইনকাম করে ওরা যদি কিছু করতে চায়, সেই লক্ষ্যে তোমরা অবশ্যই তুমি ওদেরকে পৌঁছাই দিও। এটা শুধু আমার ছেলেদের জন্য না, আমি পৃথিবীর সমস্ত ছেলে মেয়েদের জন্য একজন মা হিসাবে, একজন নারী হিসাবে এই দোয়া করি যে পৃথিবীর সকল সন্তানকে যেন আল্লাহ ভালো রাখে, শুধু আমার সন্তানদেরকে না, সব সন্তানদেরকে, কারণ সন্তান সন্তানই। সবাইকে যেন আজকাল যেই দিনকাল পড়ছে, যেই সমাজ যা হইতাছে, চিটার, বাটপার, হ্যাঁ, ধোকাবাজ, স্বার্থপর অভাব নাই, যেন কোনো সন্তানকে যেন আল্লাহ স্বার্থপর না করে, চিটার না করে, বাটপার না করে, খারাপ পথে না নেয়, সব সন্তানকে যেন আল্লাহ ভালো পথে নেয়। এটা আমার দোয়া মন থেকে সকল সন্তানদের জন্য। সবাই ভালো থাকবেন। আর এই যে এতক্ষণ ভুলভাল যা বলছি জন্মদিনের গিফট হিসেবে ক্ষমা করে দিয়েন। সবাই ভালো থাকেন। Tata, bye bye.